আসসালামু আলাইকুম, মোটরকেয়ার থেকে আমি তাওহিদ হাসান। আজকে হাজার হাজার বাইকারের দুঃখের কথা বলবো। যত পালসার ইউজার আছেন, সুজুকি জিক্সার ইউজার আছেন, তারপর হচ্ছে R15 আছে, অনেকের এই টাঙ্কি কিন্তু বর্তমানে জং হয়ে নষ্ট হয়ে যেতেছে। এটা কি কারণে, এটা আমার সঠিক কোনো তথ্য নাই। তো আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন থাকে, সবাই সমস্যা নেই, বিভিন্ন কোয়ালিটির আমরা কিন্তু টাঙ্কিগুলো বিক্রি করতেছি। তো আজকে আমাদের কাছ থেকে 3-4টা পার্সেল চলে যাবে। তো একটা যাচ্ছে হচ্ছে নোয়াখালী হাতিয়া, এটা হচ্ছে জুয়েল ভাইয়ের কাছে, নোয়াখালী হাতিয়া জুয়েল ভাইয়ের কাছে একটা পালসারের টাঙ্কি যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর একটা বিশেষ দ্রষ্টব্য আমি বলে রাখি, এই জিনিসের দামগুলা কিন্তু উঠানামা করে। আমি একটা কথা বলে রাখলাম, আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। একটা অরিজিনাল টাঙ্কি দেখেন ইনটেক আমরা কিভাবে করতেছি খেয়াল করেন, কতগুলো পার্ট এবং কতগুলো লেয়ারের পরে একটা টাঙ্কি বের হয় খেয়াল করেন। টাঙ্কি কিন্তু বাজারে অনেক রকম আছে, কিছু আছে কাস্টম, অনেকে আছে যে রং করে সেল করে পুরানগুলা। আর এটা হচ্ছে বাজাজের ট্রেড মার্কিং করা আছে, এই যে খেয়াল করেন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে বাজাজের ট্রেড মার্কিং করা আছে এবং এরকম একটা বড় প্যাকেট পাবেন। তো এটা দেখেন কি কালার। তো আমাদের ভিডিওগুলো কিন্তু ইউটিউবে অনেক ঘোরাঘুরি করে, যার কারণে অনেক কাস্টমার আছে আমাদের অনলাইনে যারা কল দিতেছেন, তাদেরকে আমরা এটা দামটা দিব। এই দেখেন একদম রেড ওয়াইন, একদম একদম রক্তাক্ত কালার। তো এই যে আমাদের কাছ থেকে এটা 2000 মনে হয় 14-15 যে মডেল আছে পালসার, এটা অনেক ডিমান্ড, মানে আমরা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী মাল নাই, যদিও কেউ চায় চেষ্টা করে দেওয়ার জন্য। তো নোয়াখালী হাতিয়া, এটা জুয়েল ভাইয়ের কাছে যাচ্ছে। জুয়েল ভাইকে ধন্যবাদ মোটরকেয়ার থেকে 100% অরিজিনাল টাঙ্কিটা নেওয়ার জন্য। আচ্ছা, কাস্টমারের অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, তো ভেরিয়েন্ট অনুযায়ী কিন্তু প্রোডাক্টের কালেকশন করার চেষ্টা করি। আর একটা টাঙ্কি চলুন দেখেন, এটা হচ্ছে আপনার ডিসকভার 125-এর। এটা কাস্টমারের সাথে কথা বলাই হয়েছে আগে যে আমরা কিন্তু এই পার্সেলটা একটু মানে ওই সরাসরি অরিজিনালের মতো না, একটু দুর্বল, কারণ ওই অরিজিনালটা ডাইরেক্ট পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম তাহলে দিতাম, কিন্তু মাল কিন্তু একের কম। এই যে খেয়াল করেন, এই যে টাঙ্কি দেখছেন একদম পুরো মধু। এই যে এটা হচ্ছে ডিসকভার 125-এর। আমি কিন্তু এটাকে অরিজিনাল বলবো, চালানোর ক্ষমতা রাখি, কিন্তু আমার যেটা হচ্ছে অরিজিনাল অরিজিনালই বলবো, যেটা হচ্ছে আফটার মার্কেট আফটার মার্কেট বলবো। আফটার মার্কেট হলেও এটার কোয়ালিটি কিন্তু ভালো ওজন এবং একজন বাইকার সন্তুষ্ট থাকতে পারে এই টাঙ্কিটা নিয়ে। আচ্ছা, আমি একটু প্রাইজের বিষয়টা ডিসাইড করে দিই। এই যে টাঙ্কি, এটা হচ্ছে পালসারের 15,000 টাকা। সময়ের ব্যবধানে 14,500, 14,300, 14,000ও পাওয়া যায়। তো এটা বর্তমানে 15,000। তাহলে এই একটা টাঙ্কি গেল। আচ্ছা, এত অর্ডার আছে, আসলে আমি সবাইকে এত সার্ভিস দেওয়ার মতো ক্ষমতা রাখতে পারি না, কারণ এই টাঙ্কিগুলা বেশিরভাগ সময় স্টক আউট থাকে। কারণ বাংলাদেশে 2023-24-এর এমন কোনো পালসার বাইক নাই যে এটা টাঙ্কি ধ্বংস না হয়েছে, একদম ধ্বংস হয়ে গেছে। এই যে আরেকটা দেখেন ইনটেক প্যাকেট, এই যে এমআরপি আছে, এই যে এমআরপি একদম, এটা হচ্ছে এক গ্রেডের একদম মাল। এই টাঙ্কি এমনও টাঙ্কি আছে যেটা টাঙ্কি আপনার নর্মালি আমি যে রেটে দিতেছি এটা থেকে 2000 টাকা কমে। ওইটা হচ্ছে ইন্ডিয়া থেকে সরাসরি আসে যে টাঙ্কিটা, ওই টাঙ্কিটার বৈশিষ্ট্য হচ্ছে একদম নেকেড কালার আসবে, বাংলাদেশে এসে কালার হবে এবং হচ্ছে স্টিকার লাগানো হয়, কিন্তু আমরা কিন্তু ওইটা করি না। এই যে খেয়াল করেন, এইটা আর একটা টাঙ্কি, সবচেয়ে বেশি ওই লালটার পরে যে এইটার টাঙ্কি আমাদের কাছে ডিমান্ড থাকে। আবাই গেলাম কাজ করতে করতে। এইটা হচ্ছে এটা, এটাকে বলে পালসারের বিজলি টাঙ্কিটা। এই যে দেখতেছেন, এটা হচ্ছে বিজলি। তো সারা বাংলাদেশের এমন কোনো জেলা থানা নাই মোটামুটি আমরা যে প্রিমিয়াম বা অ্যাক্সেসরিজ এবং স্পেয়ার পার্টসগুলো না পাঠাইছি। তো শুক্রিয়া যে আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্ট নিয়েই আমরা কিন্তু সারা বাংলাদেশ ছড়িয়ে গিয়েছি। আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, কল দিবেন, আপডেট প্রাইস জানবেন। শুধুমাত্র মিনিমাম একটা চার্জ প্রদান করার মাধ্যমে কুরিয়ারে cash on delivery Sara Bangladesh. Thank you so much যারা আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম।